নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই সুপ্রভাত আর Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। চলে এসেছি ছাদে, খুব কম বেলাও হয়নি, দশটা বাজে। সকালবেলা এমন অন্ধকার মেঘলা ছিল যে ভাবলাম গাছেও জল দিতে হবে না আর কাচাও যাবে না, কেননা কালকে রাতেও বৃষ্টি হয়েছে, ভোরবেলাতেও বৃষ্টি হয়েছে। একদম পুরো অন্ধকার মেঘলা ছিল, কেউ বেরোনোর মতন ছিল না, তো মানে অবস্থা ছিল না। তারপর তো সবাই যাই হোক যেতে হবে বেরিয়ে গেছে। এখন দেখছি ভালোই রোদ উঠেছে, তো দেখুন খারাপ নয়, ভালোই মোটামুটি রোদ উঠেছে। তো ওর জন্য জামা কাপড়গুলো সব ঢুকিয়ে দিলাম, তো কাঁচা হয়ে যাক, পরে এসে আবার মেলবো। আর এই পাশে আমার দেওরের ঘরে কাজ হচ্ছে বলে একটু শুনতে ডিস্টার্ব হতে পারে, কেননা আওয়াজ হচ্ছে খুবই। তো এই যে দেখুন গাছে সব আমি জল দিয়ে দিলাম, গাছে সব জল দেওয়া হয়ে গেছে। দেখুন জল পুরো বেয়ে, এই একটা ডালিয়া ফুল শুকিয়ে গেছিলো, কেটে ফেলে দিলাম। এই দেখুন এখানে এই গাছটাতে আবার একটা নতুন হচ্ছে, এটা কি কালার হবে, একটা বেগুনি বেগুনি মনে হচ্ছে কালারটা। এই গাছটাতে তো পরপর বেশ তিন চারটে, এটারই থেকে একটা ওই যে কেটে ফেলেছি। দেখুন আরও একটা হয়েছে, এর আগে একটা হয়েছিল, আরও ওই যে ছোটো ছোটো দুটো হচ্ছে, এই যে রানী কালারও তাই। আর এইদিকে এই যে সরস্বতী পুজোর দিন এইটা ছিল, এটা প্রায় এখন শুকনোর মুখে, এখানে আর একটা হয়েছে। তো এই গাছে সব জল ফল দিয়ে দিয়েছি, তো সব কাজকর্ম হয়ে গেছে। তো চলে যাব নিচে, পরে এসে আবার জামা কাপড়গুলো মেলবো। বন্ধুরা আবার উপরে চলে এসেছি। যে ভরসায় কাঁচা চালিয়ে দিয়ে গেছিলাম যে রোদ উঠেছে, এখন বেজে গেছে সাড়ে এগারোটা, কিন্তু দেখুন একদম অনেকটা মেঘলা মেঘলা হয়ে গেছে আবার। যতটা রোদ ছিল দশটার এরকম সময়, আবার সেই দেখুন পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে একদম। এই যে যাই হোক, কিন্তু আমার তো কাঁচাটা তো হয়ে বন্ধ হয়ে আছে, এটা তো আমার কাঁচা হয়ে গেছে, এবার আমাকে মেলতে তো হবে যেহেতু কাঁচা হয়ে গেছে। পুরো অন্ধকার দেখুন মেঘলা একদম হয়ে গেল। এ বাবা, কাঁচা চালিয়ে দিলাম রোদটা দেখে, নাহলে ভেবেছিলাম আজকে কাচবই না, কিন্তু দেখলাম যেহেতু রোদটা উঠেছে ওর জন্য চালালাম, কিন্তু একদম পুরো অন্ধকার হয়ে গেছে আবার। যাই হোক, কাঁচাগুলো মেলে দিয়ে তারপর নিচে চলে যাবো, কারণ পুজোর বাসন ফাসন দেখুন এখানেই মেজেছিলাম, পুজোর বাসন মেজে নিয়ে গেছি, ফুল তুলে নিয়ে গেছি, সব হয়ে গেছে। এবার এগুলো মেলে দিয়ে তারপর গিয়ে রান্না বসাবো। টিফিনও খাওয়া হয়ে গেছে, টিফিন টিফিন করে খেয়ে তারপরেই ওপরে এলাম। বন্ধুরা জামা কাপড় এই যে সব মেলে নিয়েছি, মেলা হয়ে গেছে। প্রচুর জামা কাপড় রোজই থাকে।
এবার চলে যাই আমি নিচে। পুরো মেঘলা, জানি না কতক্ষণে রোদ উঠবে। সকালবেলা রোদ দেখে আমি বাঁচলাম, তো চলে যাই নিচে। বন্ধুরা, ওপর থেকে কাজ করে নিচে চলে এসেছি, টিফিনও খাওয়া হয়ে গেছে। তো ওষুধটা এখনো খাইনি, খেয়ে নেবো। তো দেখুন আজকে রান্না করব যেটা, সেটা হচ্ছে এই যে চার পিস মাছ নিয়েছি, কিন্তু চার পিসও না, এর মধ্যে থেকে আবার এক পিস ভাজা রেখে দেবো। তো আর বাকি তিন পিস দিয়ে আর এই ফুলকপি আর একটা আলু নিয়েছি, আর এই কয়েক কোয়া ফুলকপি নিয়েছি, আর এই টমেটো, এটা দিয়ে আদা দিয়ে একটা মাছের ঝোল করব। তো কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়ে মাছ ভাজা বসিয়ে দেবো। তারপরে যেটা করব সেগুলো দেখাচ্ছি কি কি রান্না করব। তেলটাও দিয়ে দিয়েছি, এবার নুন হলুদ মাখিয়ে নেবো, নিয়ে ফুলকপিটা ও ভেজে তুলবো। তো আগে এর মধ্যে দিয়ে দিই হচ্ছে এটা একটু মাখিয়ে নিয়ে ভাজটা দিয়ে দেবো। তেলটাও প্রায় গরম হয়েই এসছে। বাবানকে সকালে এক পিস মাছ তেল ঝাল মতন ধনে পাতা নুন লঙ্কা হলুদ দিয়ে করে দিয়েছি। দিয়াও ওই রকমই এক পিস আর কি ভাজা খাবে। তো ও যখন ভাত খাবে তখন করে দেবো ওকে এটা। আর এই এক পিসটা এখন ভাজবো না, ও কোর্টে গেছে, কোর্ট থেকে এসে ও যখন ভাত খাবে তখন, তা নাহলে ভাজাটা ভেজে রেখে দিলে খেতে ভালো লাগবে না। তো মাছটা ভাজা হোক, চলুন দেখাই ততক্ষণ কি কাটবো আরও। এই যে এখানে নিয়ে নিচ্ছি ঝিঙে, একদম কচি ঝিঙে এখানে। তো এটা দিয়ে করবো হচ্ছে ঝিঙে পোস্ত। আর এই যে বেগুন নিয়েছি, এর হাফ দিয়ে এই যে মেথি শাকটা, এই মেথি শাকটা করব। এই যে এটাকে এই বেগুনটা দিয়ে করব। তো যাই, এগুলোকেও শাকটা বাছতে অনেক সময় লেগে যাবে, এখানে গোড়ার থেকে তো নেমে যাবে না, মাথা মাথা নিতে হবে, কচি নরমটুকু। তো তার আগে মাছের ঝোলটা বসিয়ে নিই, ওটাও হতে থাক। তো আমার এদিকে ততক্ষণে কাটা হয়ে যাবে। মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে তুলে নেব।
এবার এরই মধ্যে একটু ফুলকপিটা ভেজে নেব, আলু আর ফুলকপিটা। আলুটাও দিয়ে দিয়ে একবারে ভাজা হয়ে যাবে। এই যে সব ভেজে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো একটুখানি জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি হচ্ছে এক চামচ আদা বাটা, একটুখানি দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, একটুখানি জলটা দিয়ে দেবো। ঝোলটা জলটা ফুটে উঠুক, তারপরে এগুলো সব একসঙ্গে দিয়ে দেবো। ঝোলটা খুব সুন্দর করে এবার কোনো গন্ধই থাকবে না। এবার এর মধ্যে মাছ, ফুলকপি, আলু, টমেটো সব একসঙ্গে দিয়ে দিলাম। এর মধ্যে এবার দুটো কাঁচা লঙ্কা একটুখানি চিড়ে দিয়ে দেবো। আর নামানোর সময় একটু ভাজা ধনে জিরের গুঁড়ো দেবো, আর দেবো হচ্ছে একটু ধনে পাতা। ব্যাস, আর কিছু দেবো না। এবার এটাকে ঢাকা দিয়ে দিই, আর একটু দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই যে মাছের ঝোলটা হয়ে গেছে। আর এদিকে আমি ঝিঙেটাও কেটে নিয়েছি, আবার এদিকে বেগুনটাও কাটা হয়ে গেছে মেথি শাকের জন্য। তো আগে এবার ঝিঙে পোস্তটা বসিয়ে নেবো, কেন মেথি শাক একটু তেতো তেতো, তো ওটা লাস্টে বসাবো। তো মাছটা হয়ে গেছে, ধনে পাতা এখানে কুচিয়ে নিয়েছি, আর এই যে ধনে ভাজা জিরের গুঁড়ো, ধনে আর জিরে ভাজা, আর দিয়ে দিলাম ধনে পাতা। এই কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়ে দিয়েছিলাম, এই যে এই একটা একটা। এবার হয়ে গেছে, আলু ফুলকপি সব ভালো নরম হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। তো এবারে এটা নামিয়ে নেব।
তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। একটু দু চার দানা দিয়ে দিলাম জিরে, একটা ছোট্ট দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, ছোট্ট মানে একদম ছোট্ট। এবার এর মধ্যে ঝিঙেটা দিয়ে দিই। ঝিঙের মধ্যে এই লঙ্কা কুচিয়ে রেখেছি আর টমেটো, এটাও দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে যাক। একটুখানি আলু আগে ভেজে তুলে নিয়েছি, সেটাও অল্প একটুখানি দেবো, কেননা সেটা একটুখানি শাকের ভেতরে দেবো, বেগুন আর আলু ভাজা, আর একটু এর ভেতর দেবো বলে আগে ভেজে নিয়েছি। এই যে আলুটা এইখানে ভেজে রেখেছিলাম, ওর মধ্যে একটুকু দেবো, আর এর মধ্যে অল্প একটুখানি দিয়ে দিয়েছি। এর মধ্যে তো হলুদ তো দেবো না, আর গুঁড়ো লঙ্কাও দেবো না, দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন, কেননা একদম গলে কমে যাবে। আর পোস্তর মধ্যে তো হলুদ দিতে নেই, কেননা এর আগেও একদিন বলেছিলাম পোস্তর মধ্যে হলুদ খেলে পা ফোলা যে গোদ সেটা হয়। এবার অল্প একটুই জল দেবো, খুব সামান্য, তাতেই জল বেরিয়ে যাবে। একটু ঢাকা দিয়ে রাখি, তারপরে পোস্ত দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। বন্ধুরা এই যে পোস্ত দিয়ে দিচ্ছি, আমার ঝিঙে পোস্তটা হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে দিয়েছি, আর একটু কাঁচা সর্ষের তেল অল্প করে দিয়ে দেবো। এই যে ব্যাস, পোস্তর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিলে টেস্টটা খুব ভালো হয়। কিন্তু আমার এখনো শাক তো বাছা হয়নি, তো এটাকে বন্ধ করে দিয়ে চলে যাবো। থাক ঢাকা দেওয়া। বন্ধুরা এই যে আমার শাক এখন এই কটা হয়েছে, শুধু বেছে নেওয়া, আর এই কটা হয়নি, এখন বসে বেছে নিই, বাকি রান্না হয়ে গেছে আমার। বন্ধুরা শাকটা কেটে একটু কড়াইতে দিয়ে দিয়েছি, তার কারণ এর মধ্যে পোস্ত একটুখানি মশলাটা লেগেছিল, তো একটুখানি তাহলে হাফ ভাপা হয়েই যাক, যখন দিয়েই দিয়েছি। তারপরে নামিয়ে এই যে বেগুনটা ভেজে বসাবো। এটা একটু আগে দিয়ে দিয়েছি, যখন হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে, বেগুনটা ভাজতে দিয়ে দিই। বেগুন আছে এর মধ্যে, আর কাঁচা লঙ্কা কুচানো আছে।
গ্যাসটা বন্ধ করো।
দাও ফুটতে দাও,
ফুটতেই থাকো।
চাটা তো আমি করছি নাকি, বেশি একবারে পাকা।
বেগুনটাও ভাজা হয়ে গেছে। এবার আলু কুচোনো রেখেছিলাম যেটা, এটাও দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, অল্প একটু নুন, কেন শাক কমে গেছে অনেকটাই, আরও কমে যাবে। এবার শাকটা দিয়ে দেবো। এই দেখুন এতটুকু হয়ে গেছে। এটা পুরো সেদ্ধও হয়নি, যেহেতু পোস্ত লেগেছিল তো তার জন্যই একটু ইয়ে করে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে রাখি। এই যে কমেও গেছে। আস্তে রাধিকা, আস্তে আওয়াজ এত। একটু এই এতটুকু দু চার দানা একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। এবার এটাও নামিয়ে নেবো। রাধিকার আওয়াজে একটু হয়তো ডিস্টার্ব হবে শুনতে। এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। আর তো আজকের মতন রান্না বান্না তো এখানেই হয়ে গেছে, কিন্তু এখনো আমাকে হাঁড়ি ধুয়ে দেয়নি বলে রাধিকা রানী। তো এখন ভাতটা বসিয়ে দেবো, গ্যাসটা মুছে নেবো, নিয়ে ভাতটা বসিয়ে দেবো, এটা নামিয়ে দেবো, হয়ে গেছে। বন্ধুরা চলুন আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠে একটা জিনিস খাবার প্ল্যান করেছি। তো সেটা হচ্ছে এই যে কুল, এই কুলগুলো আমার যার বাপের বাড়ি থেকে নিয়ে এসছে। তো একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এই কুলগুলোকে আগে সব এরকম করে করে ফাটিয়ে দেবো। এগুলো সব এরকম ফাটিয়ে নেবো। আর বিট নুন দেবো, এই একটা কাঁচা লঙ্কা দেবো, খুব ঝাল, আর এই এতটুকু মতন চিনি দেবো, তাহলেই হয়ে যাবে। ফাটিয়ে ভালো করে এটা মেখে নেবো। এই এখন পাকা কুল উঠেছে, তাও এর মধ্যে হাফ পাকা হাফ কাঁচা আছে। এরকম এই কুল মাখা খেতে খুবই ভালো লাগে। হ্যাঁ, একটুখানি ইয়েও দেবো, এই যে কাসুন্দটাও একটুখানি দেবো, দিয়ে একসঙ্গে করে গুলে এগুলোকে সব ফাটিয়ে নেবো। এই যে পাকাগুলো তো ফেটেই যাবে তাড়াতাড়ি, কাঁচা কয়েকটা আছে, একটু এগুলোকে সব ফাটিয়ে নিয়ে এর বোটা ফোটা ফেলে দিয়েছি, ধুয়ে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে ফাটিয়ে তারপরে এটাকে মেখে নেব। দেখুন অনেক ফাটানো হয়েও গেল বলতে বলতে। এরপরে এই কাঁচা কটা ফাটিয়ে নিলেই হয়ে যাবে। তার আগে ফাটিয়ে নিই, তারপরে লঙ্কাটা গুলে মাখবো।
এগুলো অনেক পুষ্ট হয়ে গেছে, কাঁচা মানে অত কাঁচা নেই। এ দেখুন হাত দিয়ে চাপ দিলেই যে ফেটে যাচ্ছে। তো এগুলোকে এইভাবে আগে ফাটিয়ে মেখে নেব। দেখুন আমার কুলটা মাখা হয়ে গেছে, কি সুন্দর করে একদম মিশিয়ে নিয়েছি। এটা খেতে দারুণ হবে। তো দিয়ার আমি দুজনে, আমার কর্তাও একটু খেতে পারে, ছেলে তো কোনো ফল খায় না, সুতরাং ছেলেকে ছুটির দিনে যে করে দেবো তারও কোনো উপায় নেই, কেন ও কোনো ফলই খায় না, একমাত্র নারকেল, তালের শাঁস, শসা এই তিনটে জিনিসই খায়, এছাড়া কোনো ফলই খায় না। তো যাই, এবার এটা আমরা ভাগ করে খেয়ে নিই। দারুণ মুখরোচক খাবার শীতের এই সময়, বা আরেকটু যখন কুলটা না পাকে, একটু হাফ কাঁচা কাঁচা থাকে, তখনও মাখা খেতে খুবই ভালো লাগে। এই সব খাবার হচ্ছে সেই শুনলেই জিভে জল আনার মতন খাবার। তো বাড়িতে এইভাবে মাখা করে খেয়ে দেখবেন। একটুখানি কাসুন্দও দিয়েছি, তো মাখলে কাসুন্দ ছাড়াও খুবই ভালো লাগে। বন্ধুরা, সন্ধ্যাবেলায় সন্ধ্যে টন্ধে দিয়ে নেমেছি, তো টিফিনের জন্য করে নেবো ভাবলাম একটুখানি এমনি সুজি, মানে সুজি ঝাল সুজি বা পোলাও কিছু নয়, এমনি প্লেন যেমনি নর্মাল দুধ দিয়ে এলাচ দিয়ে সুজি হয় সেটাই করব। তো চলে এসেছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে এটাও শেয়ার করি। তো ফ্রাইং প্যানটা বসিয়ে দিচ্ছি, তো চলুন যাই এটা করে নিই। ঘি দিয়ে দিচ্ছি, ঘিয়ে ভেজে করলে খেতে বেশ ভালো টেস্ট হয়, তো বেশ কিছুটাই ঘি দিয়ে নিলাম। ঘিয়ে ভেজে করলে খেতে ভালো লাগে, ফ্লেভারটা ভালো হয়। ঘিটা গলে গেছে, এবার সুজিটা দিয়ে দেবো। খুব বেশি না, এই এতটুকুই করব, কেন দুধ দিলে এটা আবার তখন বেড়েও যাবে। সুজিটা একটু ঘিয়ে আগে ভেজে নিই। সুজিটা একদম এই যে দেখুন বুঝতে পারছেন লাল করে ভাজা হয়ে গেছে। এবার দুধটা দিয়ে দেবো। আর এই যে কেটে রেখেছি দুটো এলাচ একটু কুচিয়ে রেখেছি, এলাচের গুঁড়ো থাকলেও ভালো হয়, কিন্তু গুঁড়ো নেই বলে একটু কুচিয়েই রেখেছি। তো এবার এর মধ্যে দুধটা দিয়ে দেবো। দুধ দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে। এই এতটুকু এক চিমটি নুন দিয়ে দিলাম, একটু নুন না দিলে টেস্ট হয় না। ফুটে গেলে এই যে চিনিটা নিয়ে নিয়েছি, দেবো। তো এটা আগে ফুটে উঠুক। উপরে দেখুন ঘিটা ভেসে উঠেছে, আর ফ্লেভারটা খুব সুন্দর বেরিয়েছে, সেটা তো আর বোঝাতে পারছি না যে কত সুন্দর ফ্লেভারটা হয়েছে। তো এটা ফুটে যাক, যে ফুটে উঠেছেও প্রায়।
এই যে এটা ফুটে কমে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিনিটা। মধ্যে খুব বেশি চিনি দেবো না, চার চামচ চিনি ব্যাস, অল্পই আছে, খুব বেশি তো নয়। আর এই যে এলাচটা দিয়ে দিলাম, গন্ধটা ভালো হবে। এবার এটাকে বন্ধও করে দিলাম, এই যে দেখুন বন্ধ করে দিয়েছি, হয়ে গেছে। কারণ এটা নাহলে আরো বেশি শুকিয়ে একদম জমে পুরো একদম চাপ চাপ হয়ে যাবে। তো এটা হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। তো সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাইকে শুভ সন্ধ্যা। আজকের মতন এখানেই শেষ করব।